ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও জনাব আমির আলী হাওলাদার সাহেবকে নিয়ে হাজির। আজকে উনি আমাদের সামনে কথা বলবেন বর্তমান আলোচিত মাজার বিষয় নিয়ে, যাহারা মাজার ভাঙতেছেন এই বিষয়ে উনি আজকে কথা বলবেন। তো জনাব আমির আলী হাওলাদার ভাই, আপনি এই বিষয়ে একটু কথা বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে যে যেখানে আছেন আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে এই মাজার আমরা আগে তো আমরা জানেন আপনারা বাংলাদেশে সেই তিনশো ষাট জন আউলিয়ারা সিলেট জমিনে আসছেন, সেই গৌরগোবিন্দকে সেই নারী তকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তখন সেই গৌরগোবিন্দকে পলাতে বাধ্য হয়।
সিলেটের জমিনে।
আজকে দুঃখের বিষয় হলো সত্য, আসলে যে সমস্ত মাজারগুলি ভাঙতেছেন, এই মাজারগুলি কি গৌরগোবিন্দর মাজার কি না, না কোনো আল্লাহওয়ালাদের মাজার কি না, সেটা আমাদেরকে আগে জানতে হবে। কারণ আল্লাহওয়ালাদের মাজার হলো একটা শ্রদ্ধার পাত্র, আমরা যাব তাদেরকে জিয়ারত করব, তাদেরকে আমরা শ্রদ্ধা করব। কিন্তু এই মাজারকে আজকে ভাঙে, আজকে মাজারের সেই তিনশো ষাট আউলিয়াদেরকে আমরা কেউ উপকার না করতে পারি, কিন্তু ক্ষতি করার আমাদের কোনো বাংলাদেশের বা পৃথিবীর কেউ কোনো অধিকার নেই। আমরা সম্মান করব, সম্মান তারা পাবে, সম্মান তাদেরকে আমরা করব। আজকে মাজার, এই মাজারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কমের পক্ষে কয়েক লক্ষ ভিক্ষুক, গরিব, খেটে খাওয়া মানুষ, ভবঘুরে, বাপ নাই, মা নাই, কোনো আত্মীয়র পরিচয় নয়, তারা মাজারে পড়ে থাকে, মাজারে খায়। তাই আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে বলবো, এই যত মাজার আছে সমস্ত মাজার আপনারা সমাজ কল্যাণের নিয়ে নিয়ে আসুন। সমস্ত মাজারগুলিকে আমি শিক্ষা মন্ত্রণালয়কে বলবো শিক্ষার আলোকে নিয়ে আসুন এবং প্রত্যেকটা মাদ্রাসাকে আপনার মাজারকে এক একটা করে এতিমখানা গঠন করে দিন এবং দুপুরে এই মাজারকে ভোজন, মাজার ভোজন, দুপুরে দুগা ভাত খেতে পারে এই ব্যবস্থা আপনি করে দেন অসহায় লোকদের কাছে। তারা জীবনে কোনোদিন হয়তো কেউ নামাজ পড়ে না, রোজা রাখে না, জানে না, কিছু করে না, তাদেরকে বুঝ দেওয়ার জন্য তাদেরকে কোরআনের জ্ঞান দেন এবং ইসলামের জ্ঞান তাদের দেন, যাতে তারা জ্ঞান পাইয়া যাতে তারা আল্লাহর দিকে রুজু হয়। আপনারা জানেন যে আজকে এই মাজার নিয়ে একটি নাটক, মাজার নিয়ে একটি ষড়যন্ত্র, মাজার নিয়ে একটি বড় ধরনের একটি ষড়যন্ত্র শুরু হচ্ছে মাজারকে নিয়ে। আজকে যখন মাজার ভাঙে, কই দাদাবাবুরা, আপনাদের তো একজন লোকও কোনোদিন দেখলাম না যে সামনে এসে যে আমরা মাজার কেন ভাঙতেছেন, আমরা আসি। কই আপনাদের যখন পূজায় আপনাদের মন্দির ভাঙে তখন তো আমরা লাফায় যেয়ে পড়ে আমাদের বুক দিয়ে আমরা আপনাদের পূজা মণ্ডলকে আমরা রক্ষা করি। তাহলে অন্তরালয় কারা করতেছেন, কে ভাঙতেছেন? আমি বলবো সরকারকে এই বিচার বিবেক তদন্ত করে আসলে এর রহস্য কি উদ্ঘাটন করুন। কারণ হলো আমার বাংলাদেশের আঠারো কোটি জনগণকে, মুসলমানকে ইমান হারা করার জন্য এটা একটা বড় ধরনের ষড়যন্ত্র। পশ্চিমা বিশ্ব তাকায় রয়েছে এই ষড়যন্ত্র যেন একটা বড় ধরনের একটা ষড়যন্ত্র জাল পেতে রাখছে তারা। আজকে মসজিদ ভাঙবে, কালকে মন্দির ভাঙবে, পরশুদিন গির্জা ভাঙবে, অমুক দিন এইটা ভাঙবে, তমুক দিন এইটা ভাঙবে, ভেঙে এদেশের কোরআন সুন্নার আলোকে যে সমস্ত আলেম ওলামা আছে তাদেরকে ফাঁসাবার চিন্তা করতেছেন। কিন্তু আলেমরা কোনোদিনও এই সমস্ত কাজের সাথে তারা কোনোদিনও লিপ্ত নাই এবং হবেও না, ভবিষ্যতে তারা থাকবে না। তারা দিনের দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে। আমার বিশ্বের ভিতরে সবচেয়ে মহামানব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আদর্শ দেয় নাই যে আমরা মন্দির ভাঙবো, গির্জা ভাঙবো, আমরা অমুকের হক নষ্ট করব, সেটা ইসলাম আমাদের শিক্ষা দেয় নাই। একমাত্র পৃথিবীতে কল্যাণ রাষ্ট্রই পারে মানুষের কল্যাণ মুক্ত করার জন্য, সমস্যা সমাধান করার জন্য। পৃথিবীর কোনো ধর্ম, বর্ণ, লেলিংবাজ, পুঁজিবাজ, সমাজতন্ত্র কেউই দিতে পারবে না। একমাত্র কল্যাণ হলো কল্যাণী রাষ্ট্রই পারবে, একমাত্র কোরআনের পাই পারবে সব কিছু সমাধান দেওয়া। পৃথিবীর আঠারো কোটি মাকলুকাতের জন্য সমস্ত কিছু দেওয়া আছে কোরআনের ভিতরে। কে কি করবে না করবে সমস্ত কিছু সমাধান দেওয়া আছে কোরআনের ভিতরে। কিন্তু চোদ্দোশো বছর আগের থেকে কিন্তু দেখেন আমাদের কোরআনের ভিতরে কোনো লেখকের নাম নাই, খালি শুধু একটা লেখা আছে, সেটা জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমরা শুধু এই মুত্তাকিনদের জন্য এই কিতাব দিয়েছি, যে আসবেন সংগ্রহ করবেন সে জান্নাত পাবেন, যে আসবেন না সে ধ্বংস হয়ে যাবেন। তাই আসুন আমরা কোরআনকে ধরি, আমরা কোরআনকে চিনি, কোরআনকে বুঝি, দুশ্মনদেরকে চিহ্নিত করি, কারা দুশ্মন আছে, কারা আমাদের পিছনে লাগা আছে, তাদেরকে চিহ্নিত করে আমরা তাদেরকে আইনের আওতায় নিই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।